আসসালামু আলাইকুম, জেপি এক্সপ্রেসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন একটা আমাদের শিপমেন্ট রেডি করা হচ্ছে, যেটা বাংলাদেশ থেকে ইউকে যাবে। তো এগুলো আসলে অ্যাকচুয়ালি বুক, আমাদের একটা রেগুলার কাস্টমার, উনি প্রতিনিয়ত এ ধরনের উনি বই উনি ইউকেতে নিয়ে থাকেন। তো যার প্রেক্ষিতে এই শিপমেন্টটিও তার জন্য আমরা ইউকে পাঠাচ্ছি। তো সেগুলোর জন্য এগুলো এখন আমরা প্যাকেজিং করব, তার জন্য আমরা আজকে শো করে আপনাদের দেখাচ্ছি যে আপনারা এই ধরনের কমার্শিয়াল আইটেম অথবা ব্যক্তিগত ব্যবহারের জিনিসপত্র আমাদের মাধ্যমে পাঠাইতে পারবেন। আমরা বাংলাদেশ থেকে U K door to door delivery দিয়ে থাকি তিন থেকে পাঁচ কর্মদিবসের মধ্যে। আপনারা যদি কোনো ব্যক্তি বা কোনো কোম্পানির কাছে আপনাদের পণ্যগুলো পাঠাইতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বের সকল দেশে বৈধ ধরনের পণ্য পাঠিয়ে থাকি। আপনি চাইলে আমাদের মাধ্যমে আপনার সকল ধরনের বৈধ পণ্য আমাদের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশ পাঠাতে পারবেন এবং door to door delivery service within three to five ডের মধ্যে, তিন থেকে পাঁচ কর্মদিবসের মধ্যে আপনার প্রত্যাশিত জায়গায় আমরা ডোর টু ডোর ডেলিভারি দিব আপনার যে কোনো ধরনের পণ্য। তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদের ঠিকানা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাস্টমার কেয়ারের নাম্বার এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, যেখানে আপনার আপনার কোয়ারিগুলো দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটি আপনার সাহায্য করবে। সবাইকে ধন্যবাদ।